বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। তো সকল বাংলা বক্স প্রেমীদেরকে আমার তরফ থেকে আগাম শুভেচ্ছা, যেটা প্রত্যেকটা ইন্ট্রোতে বলে থাকি। তো আজকে দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের গোডাউনে মেশিনপত্র সব কাজ চলছে। কালকে বিশ্বকর্মা পুজো এবং চোং ফোং সব ধোয়াধুয়ি হচ্ছে। আর এই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ সব মেশিনের পয় পরিষ্কার করা হচ্ছে মেশিন, ওই চোঙগুলো পুকুরে ধোয়ানো হচ্ছে। কালকে মাল দোকানে, কালকে পুজো আছে, পুজো হয়ে মাল ভাড়া যাবে। তো কালকে ভাড়া যাবে যাবই ডাঙা, পরশু দিন কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে যাও। তো যারা যারা বলছো চোঙের কালার করার জন্যে, চোঙের কালার অবশ্যই হবে। তো রানিং ফিল চলছে, তো একদিনের মধ্যে তো চোঙের কালার হবে না, মোটামুটি দু চার দিন না ফাঁকা থাকলে চোঙের কালার হবে না। তার জন্যে চোঙগুলো কালার করব। পুজোর আগে চিন্তাভাবনা আছে যে চোঙগুলো কালার হয়ে যাবে। দেখা যাক কী কালার হয় না হয়, কীরকমভাবে লেখা হয়। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো দেখতে পাচ্ছ বাঁটুলদা এলো চোঙ ধুয়ে পুকুর থেকে, আমাদের পাশে পেছনে দিঘি আছে বড়, দিঘি থেকে ওই চোঙ ধুয়ে নিয়ে এলো বাঁটুলদা, অপারেটার বাঁটুলদা। খুব খাটাখানি হয়েছে কাল থেকে বাঁটুলদা, মুখে একটু বিমল ঢোকানোর সময় পাচ্ছে না। সাতশো হাজার মেশিন সব ধোয়া পোছা হলো। এই আমাদের অপারেটার ভোলাদা, এই যে মেশিনের কাজ করবে ভোলাদা, হুম, তার জন্য মেশিনটা পুরোটা খুলেছে। তো কালকে যে আমাদের ছবি, যে বিশ্বকর্মা ঠাকুরের যে ছবি আমাদের মূর্তিতে হয় না, আমাদের ছবিতেই পুজো হয়। কালকে আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো আছে, কালকে বিশ্বকর্মা পুজোরও একটা ভিডিও দেখতে পাবে। এটা জয়নগর থিম। এটা যারা যারা ব্যানার দিয়েছিল তাদের কম বেশি ব্যানার টাঙানো হয়েছে। এখন অনেক ব্যানার আছে যা দোকানে জায়গা নেই লাগানোর। এখন রানিং ভাড়া আছে একদম লক্ষ্মী পুজো পর্যন্ত। যারা যারা দেখতে ইচ্ছুক এখানে ওখানে চলে যাবো, বলে দেবো কোথায় কী ভাড়া আছে না আছে। পরের ভিডিওগুলোতে প্রত্যেকটা ভিডিওতে বলে দেবো। বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, যারা যারা ভাড়া করতে ইচ্ছুক তারা যোগাযোগ করো। এবং অ্যাডভান্স অনেক আগে থেকে ভাড়া নিচ্ছি। যেসব ভাড়াগুলো যেমন চৈত্র মাস বৈশাখ মাসের ভাড়া, অর্ধেক ভাড়া সব বুক হয়ে গেছে। যদি কেউ মনে থাকো যে করবো তো যোগাযোগ করতে পারো, কোনো চাপ নেই। তাহলে চলো বাই, দেখতে থাকো পরের ভিডিও।